আমরা এখন যাত্রী হিসেবে দেখা যায় যে চলমান বাস হইলে তো আমরা ভালোভাবে যেতে পারতাম। তো সেক্ষেত্রে তারা যে দাবিটা করে এটাও যৌক্তিক, কেননা কোটা বিষয়ে যারা শিক্ষিত ছাত্র সমাজ আছে তারা তো চাবেই যে না, তারা পড়াশোনা করে একটা ভালো একটা জব পাক। তো সেক্ষেত্রে একটা বৈষম্যের সৃষ্টি তাদের তো যৌক্তিক। তবে আমাদের সাধারণ জনগণের একটা ভোগান্তি যে আমরা ঠিক সময়ে যথাসময়ে আর কি আমরা জায়গাটাতে পৌঁছাতে পারতেছি না।
এই আন্দোলনের কারণে মূলত আমরা তো আসলে একটা কাজের জন্য আসছি, তো আমাদের কাজ তো টাইমলি করতে হয়। সেই ক্ষেত্রে আমাদের মানে এইখানে আমরা একটা মানে রাস্তায় যাতায়াতের ব্যাঘাতের মধ্যে পড়ছি, যেটা আমাদের কাজের ক্ষেত্রে সমস্যা, সত্যিই সমস্যা। তবে যে আন্দোলন নিয়ে ছাত্ররা নামছে, এই আন্দোলনকে আমরাও সমর্থন করি। এই আন্দোলনকে আমরা সমর্থন করি যে এই আন্দোলনের মূল যে বিষয়টা, এটা সরকার সমাধান করুক। আর আমাদের ভুক্তভোগী আমরা হয়তো সারাদিনও বসে থাকা লাগতে পারে, তবে আমরা থাকবো, সমস্যা নাই, কষ্ট হবে তারপরও থাকবো, তাদের আন্দোলন সফল হোক।
আমাদের যে ছাত্র সমাজের দাবি সেটা হলো যে আমাদের যে এখন বর্তমানে যে কোঠা প্রথা আছে সেটাকে যুক্তিসঙ্গত পর্যায়ে নিয়ে আসা। এই যে আপনি আমার হাতে যে পতাকাটা দেখতেছেন, এই পতাকা অর্জন করার জন্য আমাদের দেশের যে বীর সৈনিক আছে তারা কিন্তু তাদের জীবন দিয়েছে এবং তারা যুদ্ধ করেছে, অনেকে শহীদ হয়েছে, অনেকে ফিরে এসেছে। আমরা তাদের প্রতি সম্মান দেখে, তাদেরকে সম্মান দেখিয়ে রাষ্ট্র অনেক সুযোগ সুবিধা তাদেরকে ইতিমধ্যে দিচ্ছে, তারপরও আমরা তাদেরকে সম্মান দেখিয়ে আমরা তাদের জন্য কিছু কোঠা অবশ্যই রাখবো। এবং সাংবিধানিকভাবে যে আমি একজন আইনের স্টুডেন্ট হিসেবে বলতে পারি যে সংবিধানের যে 28 এবং 29 নম্বর আর্টিকেল আছে সেটা আমরা যদি ব্যাখ্যা করি, সেখানে দেখা যায় যে সরকার বৈষম্য দূর করার জন্য ইচ্ছা করলে সংবিধানের নতুন নতুন বিধান তৈরি করতে পারে। মানে তার মানে আমরা দেখতে পারি যে সরকার ইচ্ছা করলেই কোঠা প্রথা চালু করতে পারেন। এখন আপনি দেখেন, কোঠা যদি সাধারণ মেধার চেয়ে বেশি হয়, মানে বৈষম্য দূর করার জন্য যদি কোঠা তৈরি করা হয় আর সেই কোঠায় যদি বৈষম্য তৈরি হয়ে যায়, তাহলে সেটা কেমন কোঠা প্রথা বাতিল করা হলো?